সিএমপি কমিশনার কৃষ্ণপদ রায়কে আনুষ্ঠানিক বিদায়। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি কমিশনার কৃষ্ণপদ রায়কে গতকাল বুধবার সিএমপি থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো হয়েছে। তাকে ঢাকায় পুলিশ অধিদপ্তরে বদলি করা হয়েছে। আজ বৃহস্পতিবার উপ পুলিশ মহাপরিদর্শক ডিআইজি সাইফুল ইসলাম সিএমপির 32তম কমিশনার হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন। গতকাল বুধবার সিএমপি হেডকোয়ার্টার্সে আনুষ্ঠানিক বিদায় নিতে গিয়ে অতিরিক্ত আইজিপি কৃষ্ণপদ রায় আবেগাপ্লুত হয়ে পড়েন। এ সময় সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তাসহ বিভিন্ন পর্যায়ে পুলিশ সদস্যদের চোখেও পানি দেখা যায়। বিদায়ী কমিশনারকে বিদায়ী সালাম দেয় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সুসজ্জিত একটি চৌকস দল। এরপর ফুল দিয়ে বিশেষভাবে সাজানো সিএমপি কমিশনারের সরকারি গাড়িতে আরোহণ করেন তিনি। বাংলাদেশ পুলিশের দীর্ঘদিনের ঐতিহ্য ও রীতি অনুযায়ী সুসজ্জিত গাড়ির সঙ্গে বাঁধা রশি টেনে সিএমপি কমিশনারকে বিদায় জানানো হয়। এর আগে গত 23শে জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ -1 শাখার উপসচিব সিরাজাম মুনিরা স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে সিএমপির 32তম কমিশনার হিসেবে উপ পুলিশ মহাপরিদর্শক ডিআইজি সাইফুল ইসলামকে পদায়ন করা হয়। তিনি মেট্রোরেলের নিরাপত্তায় গঠন করা ম্যাস র্যাপিড ট্রানজিট এমআরটি পুলিশের প্রধান পদে কর্মরত ছিলেন। প্রসঙ্গত, বিদায়ী সিএমপি কমিশনার অতিরিক্ত আইজিপি কৃষ্ণপদ রায়কে 2022 সালের 30শে জুন সিএমপি কমিশনার হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ -1 শাখার এক প্রজ্ঞাপনে পদায়ন করা হয়েছিল।